সুষম বৃত্তাকার গতিতে, সুষম বৃত্তাকার গতিতে কি ঘটনা ঘটে? সুষম বৃত্তাকার গতিতে আমি এখানে ছোট করে আঁকি। সুষম বৃত্তাকার গতিতে, সো সুষম বৃত্তাকার গতিতে কি ঘটনা ঘটে আমরা আগে দেখি। এখানে সুষম বৃত্তাকার গতিতে omega constant, omega vector constant. তাইলে কি কিতে কনস্ট্যান্ট? মান ধ্রুবক, দিক ধ্রুবক। এগুলা নিয়ে কিন্তু কেয়ারফুল থাকতে হবে যে দিক একটু পরে উপরে ছিল, একটু পরে নিচে হয়ে গেছে, না এটা কনস্ট্যান্ট না। ওকে, দিক একটু পরে ওমেগার মান একটু পরে বেশি ছিল, ওমেগার মান একটু পরে কমে গেছে, না এটাও হবে না, সবসময় সেম ভ্যালু থাকতে হবে, ঠিক আছে? তাহলে নেক্সট ওমেগা কনস্ট্যান্ট, ওমেগা যদি কনস্ট্যান্ট হয়, এমনকি আর ভেক্টর কনস্ট্যান্ট শুধুমাত্র মানে, দিক পরিবর্তনশীল। দিক পরিবর্তন হচ্ছে কার, কার দিক পরিবর্তন হচ্ছে? আর এর। তাহলে এইখান থেকে আমরা কি পাচ্ছি? সো এবার হলো কেয়ারফুলি আমরা লিখে ফেলি যে d r vector over dt 0। Okay, তার মানে রেডিয়াল বরাবর ভেলোসিটি নাই। এবার omega d omega over dt, আমরা এই পয়েন্টগুলো লিখি, তার মানে আলফা ভেক্টর 0, আলফা নাই এখানে, 0 ভেক্টর 0 ভেক্টর। তাহলে আমরা এখানে লিখতে পারি কি ভি আর 0 আর এই জায়গায় আলফা 0। এখন ভি আর 0 আলফা 0 পেয়ে গেছি। তাহলে আলফা যদি 0 হয়, এখান থেকে আমরা এটি 0 পাচ্ছি। কিভাবে এটি 0 পাচ্ছি দেখো, এটি 0 মানে আলফা 0। আচ্ছা এটা আমি উপরে লিখি, আলফা 0, তাহলে AT is equal to R alpha is equal to 0। Okay, ঠিক আছে। তাহলে আমার শুধুমাত্র ত্বরণ তাহলে কি থাকবে? শুধুমাত্র ত্বরণ A R vector plus A T theta cap. তাহলে এই ডিরেকশনে কে 0, এইটা 0, তাহলে এটি 0।
সো এই জায়গায় এ থাকতেছে বৃত্তাকার পথে, এ হচ্ছে A R R cap is equal to minus omega square R R cap. Okay, তাহলে এইটাকে আমরা তখন বলি এইটা হচ্ছে কেন্দ্রমুখী বল, সরি কেন্দ্রমুখী ত্বরণ। ঠিক আছে, তাইলে আমাদের শুধুমাত্র কার্যকর আর বেগ, শুধুমাত্র স্পর্শীয় বেগ থাকবে, মানে V vector is equal to V R R cap plus V T theta cap. So V R তো জিরো, ভি আর জিরো, তাহলে ভি থিটা কি থাকতেছে R omega theta cap. Okay, তো এইখান থেকে আবার বলের আইডিয়াতে আমরা চলে আসছি। তাহলে দেখো F vector is equal to F net, F net is equal to F T theta cap plus F কি আসবে আর, বা আমি সি দেই, সি আর ক্যাপ। তাইলে এই জিনিসটা এটা কি লিখি এখানে, যে এই জায়গায় কি হবে M R alpha theta cap plus M omega square R minus R cap. তাহলে এতটুকু পার্ট হচ্ছে জিরো, এতটুকু পার্ট জিরো। তাহলে F net vector is equal to minus M omega square R R cap. Okay, তাইলে এইটাই হইল এই সিচুয়েশনে কেন্দ্রমুখী বল। এবার দেখো তাহলে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে আমাদের, যে এই সিচুয়েশনে এই বরাবর এফ সি আর এই বরাবর ভিটি। আমরা কি মিনিং বুঝতে পারতেছি কাহিনী কি? তাহলে সুষম বৃত্তাকার গতিতে দেখো, সুষম বৃত্তাকার গতিতে কার্যকর সকল বলের লব্ধি, কার্যকর সকল বলের লব্ধি কেন্দ্রমুখী বল। সোজা হিসাবে একদম স্ট্রেট ফরওয়ার্ড, কার্যকর সকল বলের লব্ধি কেন্দ্রমুখী বল। ওকে, তাইলে সুষম বৃত্তাকার গতিতে কার্যকর সকল বলের লব্ধি কেন্দ্রমুখী বল। সো এবার তুমি এখানে চিন্তা করো যে অনেকগুলা বল কাজ করতেছে, এই যে এই বরাবর, এই বরাবর, এই বরাবর, F1, F2, F3, so F3। তাহলে এই যে সবগুলা বলের লব্ধি FC। So এই সিনারিওতে আমরা লিখতে পারি FC is equal to F1 vector, F2 vector, F3 vector. তাহলে এই সবগুলা হচ্ছে F net কেন্দ্র বরাবর, ঠিক আছে? আর সে কোথায় ঘুরতেছে, কিভাবে ঘুরতেছে? ওমেগা কৌণিক বেগে, ওমেগা কৌণিক বেগে ঘুরতেছে। তাহলে ওমেগা কৌণিক বেগে যদি ঘুরে, ওমেগা কৌণিক বেগে ঘুরে, ওমেগা কৌণিক বেগে ঘুরলে ভিটি স্পর্শীয় বেগ, স্পর্শীয় বেগ VT is equal to R omega. এখানে খেয়াল রাখতে হবে ওমেগা আর পরস্পরের সাথে 90 ডিগ্রিতে আছে, তাইলে ভিটি ভেক্টর আর ওমেগা ভেক্টর 90 ডিগ্রিতে আছে। ওকে, 90 ডিগ্রিতে আছে, স্পর্শীয় বেগ 90 ডিগ্রিতে আছে এখানে, ঠিক আছে? তাহলে স্পর্শীয় বেগের ডিরেকশন এই ভিটি। কি ক্লিয়ার? আশা করি এই জিনিসটা আমরা বুঝতে পারছি, এইভাবে জিনিসটা ঘুরতেছে। এবার আসো ফাইনাল টাচ। ফাইনাল টাচে হচ্ছে, ফাইনাল টাচ আমাদের দুইটা জিনিস নিয়ে, AC not is equal to 0, বা আমরা ভ্যালু লিখে ফেলি AC V square over R, আমি ভিটি লিখবো সবসময়, ট্যানজেনশিয়াল ভেলোসিটি AT 0। একইভাবে F C M omega square R R F T 0। ঠিক আছে, আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছি। So this is the main point, this is the main point যে আমার সুষম বৃত্তাকার গতিতে বল এবং ত্বরণ কিভাবে আছে। সো এই জিনিস ধরতে পারছি। এখন আসো ত্বরণে বৃত্তাকার গতি, ত্বরণের বৃত্তাকার গতি। সো ত্বরণে বৃত্তাকার গতির ক্ষেত্রে, ত্বরণে বৃত্তাকার গতির ক্ষেত্রে সবার আগে আমাদেরকে যেটা দেখতে হবে, omega vector is not constant. Okay, তো আমরা একদম সিম্পল আইডিয়াতে যাই। সিম্পল আইডিয়াতে গেলে আমরা দেখব যে ওমেগা ভেক্টর কনস্ট্যান্ট কোথায়? দিকে, not constant কোথায়? মানে, তার মানে তার মান ক্রমবর্ধমান, মানে প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। তাইলে এরকম একটা উদাহরণ যদি দেই, সো এই হইল আমার ওমেগার ডিরেকশন, বস্তু এইভাবে ঘুরতেছে, ঠিক আছে, এই হচ্ছে ওমেগা। তার মানে ওমেগা প্রতিনিয়ত চেঞ্জ হইতেছে, omega changing by value, not direction. So direction এদিকে আছে, উপরে আছে, উপরেই থাকতেছে। ওকে, সো আস্তে আস্তে স্লো ডাউন হচ্ছে, তার মানে এটার মানে বড় ডিরেকশনটা আস্তে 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 কমে ছোট হয়ে যাচ্ছে, মানে ডিরেকশন একই দিকে আছে, ফিক্সড এক্সিস রোটেশন আর কি। ওকে, তাইলে এটা স্লো ডাউন হচ্ছে বা স্লো ডাউন মানে ধীরে ধীরে কমে যাচ্ছে। উদাহরণ হচ্ছে ধরো স্পিডে ফ্যান ঘুরতেছে, সুইচটা অফ করে দিছো, আস্তে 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 কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে আর কি। তো এখন এই সিনারিওতে ভ্যালু কনস্ট্যান্ট না, আচ্ছা ভ্যালু কনস্ট্যান্ট না হলে d omega over dt is equal to alpha not zero. Okay, আচ্ছা আলফা যদি not zero হয়, আলফা not zero, তাইলে আমার alpha, so a t is equal to r alpha not zero. ঠিক আছে, এবার আমার এটার ভ্যালু ফিক্সড, সরি মানে দিক চেঞ্জ হচ্ছে, তাইলে আবার দেখো এখানে যে তাহলে এ এর যে equation A R R cap plus A T theta cap. So A R কি? Radial velocity. আচ্ছা, রেডিয়াল ভেলোসিটির ক্ষেত্রে আমার সেই রেডিয়াল পার্টটা আসবে কোত্থেকে? So V T is equal to R omega, R omega, omega at any time, মানে যে কোনো সময় ওমেগার ভ্যালু তো একটা থাকবেই, তাহলে ওইটাই হবে এই জায়গায়। ওকে, সো এইখান থেকে আমাদের কি আসবে? এটি, এখান থেকে আমাদের এসি আসতেছে V T square over R. এখন এই জায়গায় এ টি এ আর, তাইলে minus V square V T over R R cap plus AT, AT কি? R alpha theta cap, AT R alpha theta cap. Okay, so তাহলে আমরা এই জিনিসটা বুঝতে পারতেছি এখানে কেউই জিরো না। সো মূল আইডিয়া হচ্ছে A T R alpha not is equal to zero, A C V square over R not is equal to zero. Be careful এই জিনিসটা নিয়ে। তাহলে এবার বলো এ নেট কি আসবে? Square root of A R square plus A T square. তাহলে এই জায়গা থেকে আমরা পাবো যে V T over R whole square plus R alpha whole square. বা এইখান থেকে আমরা পাইতে পারি omega square R whole square plus R d omega over dt whole square. ঠিক আছে, আমরা ভিটি এর রেসপেক্টে দুইটা লিখতে পারি। ভিটি এর রেসপেক্টে যদি লিখি, ধরো V T whole square over R, এটার হোল স্কোয়ার প্লাস এইটাও কিন্তু ভিটি এর ডেরিভেটিভ থেকে আসে। সো এই জায়গায় এটা হবে যে ডি ভিটি ওভার আর মানে over T whole square. Okay, so আমি যত ধরনের কম্বিনেশন পসিবল সব কিছুই এখানে লিখে দিয়েছি। এরপরে আসো, আমরা ভিটি দেখলাম, কিন্তু এই সিনারিওতে যে V vector is equal to V R r cap plus V t theta cap. So V r is equal to কি? D r over dt. So এইটা কি হবে? জিরো। কেন? কেননা আর ভেক্টরের ভ্যালু কনস্ট্যান্ট, মানে সে তো বৃত্তাকার, রাইট? সে বৃত্তাকার পথে আছে। সো সে যে বৃত্তাকার পথে আছে, সে তো বৃত্তাকার পথে আছে, তো সে বৃত্তাকার পথে আছে, that's why তার ডিরেকশনটা কি, মানে আর এর ডিরেকশন চেঞ্জ হইতেছে, বাট আর এর দিক পরিবর্তনশীল। কিভাবে? দেখো এই জায়গায়, এই জায়গায় দেখো, সব জায়গায় আর কিন্তু সেম, সব জায়গায় এই যে r vector, r vector, r vector, r vector, r vector. So এই বরাবর আর ক্যাপ, এই বরাবর আর ক্যাপ, এই বরাবর আর ক্যাপ, এই বরাবর আর ক্যাপ, এই বরাবর আর ক্যাপ। আর ক্যাপ এবং থিটা ক্যাপের ডিরেকশন অলওয়েজ চেঞ্জ হইতেছে। তাইলে আমার যে থিটা ক্যাপ, এই বরাবর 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 থিটা ক্যাপ, ঠিক আছে? ওকে, সো এখন আমরা তাহলে ধরতে পারতেছি থিটা এবং আর এর মধ্যে যে একটা মানে সাইমালটেনিয়াস রিলেশন, যে একটা চেঞ্জ হলে আরেকটাও চেঞ্জ হইতেছে, ব্যাপারটা এরকম আর কি। তাহলে আর এর দিক পরিবর্তনশীল, তো এই হিসেবে এই পার্টটা, এটা যেহেতু জিরো, তাহলে এটা হচ্ছে জিরো আসতেছে। So V is equal to r omega theta cap. So যে কোনো সময় টিতে, so V vector is equal to r omega theta cap is not constant. So this is স্পর্শীয় বেগ, ঠিক আছে? এটা কি বেগ? স্পর্শীয় বেগ। ফাইন। তাহলে দেখো এটা স্পর্শীয় বেগ, তাহলে এইটা স্পর্শীয় বেগ, এই বরাবর ভিটি, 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 ঠিক আছে? সো এই হচ্ছে ভিটি। এখন এই হচ্ছে স্পর্শীয় বেগ, that's why this is VT. এখন ত্বরণের হিসাব নিকাশ আমরা করি। ত্বরণের হিসাব নিকাশ এই বরাবর এসি, এই বরাবর, এই বরাবর এসি, এই বরাবর এসি, এই বরাবর এসি, এই বরাবর এসি। আমরা অলরেডি দেখছি কি কি জিনিস থাকবে। A vector is equal to A R cap plus A T theta cap. তাহলে এইখান থেকে minus V square T over R R cap plus R alpha theta cap. তাহলে এইখান থেকে তোমরা আরও বের করতে পারো minus M omega square R R cap plus R d omega over dt theta cap minus M omega square R cap plus VT theta cap. এখন this is a, এইটা হলো আমাদের কেন্দ্রমুখী বল, আর এটা হলো আমাদের সরি আচ্ছা এই জায়গায়, আর এটা আমাদের স্পর্শীয় ত্বরণ, ঠিক আছে? তাইলে বুঝে গেলাম আমরা এই জিনিসটা। এবার আমরা লব্ধি ত্বরণের হিসাব করি। সো লব্ধি ত্বরণ A net is equal to লব্ধি ত্বরণ A net vector is equal to A R R cap plus A T theta cap. So A net হচ্ছে square root of A R square plus A T square. Okay, so এখান থেকে এ আর আর এ টি এই জিনিসগুলো এখান থেকে আমরা বসায় ফেলতে পারি। সো এখান থেকে আমরা লিখতে পারি A net square root of Omega square R whole square plus কি আসবে আর আলফা হোল স্কোয়ার। তো কোনোটা এখানে জিরো না, ঠিক আছে স্যার। এবার নেক্সট আমরা বলের হিসাবটা দেখি, বলের হিসাবটা দেখি নাই। সো চিত্র এঁকে বারবার আমরা বৃত্তাকার গতির চিত্র এঁকে দেখাচ্ছি, আমরা আরো অনেক চিত্র আঁকবো। তো দেখো এবার আমি সবগুলা এবার ইয়ে দেখাই। এই বরাবর আমাদের এসি, এই বরাবর আমাদের এটি, ঠিক একইভাবে এই বরাবর আমাদের এফসি, এই বরাবর আমাদের এফটি। শেষ, সোজা হিসাব। তাইলে লব্ধি বল F net vector is equal to F T vector plus F C vector. এটাকে আমরা লিখতে পারি F net vector is equal to F T theta cap plus F C R cap. তাহলে এইটাকে আমরা কি লিখতে পারি? M R alpha theta cap, আর এটা হয়ে যাবে M omega square R R cap. এবার তুমি এখান থেকে বলো F net is equal to square root of M R alpha square plus M omega square R. ঠিক আছে? তো আশা করি এই জিনিসটা বুঝতে পারলাম আমরা। এখন একটা জিনিস দেখো, সোজা হিসাব আমরা কেমনে সংজ্ঞাটা আনতে পারি। তার মানে ত্বরণে বৃত্তাকার গতিতে কার্যকর বলের লব্ধির ব্যাসার্ধ বরাবর উপাংশ, আরেকটা কি স্পর্শ বরাবর উপাংশ। ব্যাসার্ধ বরাবর উপাংশ কি? ব্যাসার্ধ বরাবর উপাংশ হচ্ছে কেন্দ্রমুখী বল, আর স্পর্শ বরাবর উপাংশ স্পর্শীয় বল।
এই দুইটা কি ক্লিয়ার? যতবার বলছি ততক্ষণই ক্লিয়ার হয়ে যাওয়া উচিত। তাইলে একদম last touch, A T R alpha, F T M R alpha, A C V square over R অথবা omega square R, F C M V square over R অথবা এম ওমেগা স্কোয়ার আর। এই হইল ত্বরণে বৃত্তাকার গতির ক্ষেত্রে এই চারটা জিনিস থাকবে মাস্ট, ঠিক আছে? তো আমরা সব কিছুর হিসাব নিকাশ বুঝে গিয়েছি।